ছেলেকে নিয়ে হাসপাতালে চিকিৎসা করতে গিয়ে জুটল বেধড়ক মার। শুধু ডাক্তারকে বলেছিল, স্যার আমার ছেলে তাড়াতাড়ি চিকিৎসা করুন, তাতেই মারধরের অভিযোগ উঠল চিকিৎসকের বিরুদ্ধে। মুর্শিদাবাদের ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনা। ঘটনার পর হাসপাতালে চাঞ্চল্যের সৃষ্টি হয়। অসুস্থ সন্তানকে নিয়ে চিকিৎসার জন্য আসা এক যুবককে মারধরের অভিযোগ উঠল কর্তব্যরত চিকিৎসকের বিরুদ্ধে। মারধর করা হয় শিশুর বাবা রাজেশ নামের এক যুবককে। তার বাড়ি মুর্শিদাবাদের ডোমকল থানার জোতকানা এলাকায়। অভিযোগ, চিকিৎসা করা নিয়ে চিকিৎসকের সঙ্গে তর্কাতর্কি হয় এক যুবকের। ঘটনার পর চিকিৎসক দেবেশ ঘোষ ওই যুবককে টেনে হিচড়ে মারধর এবং স্তক্রণ প্রাণে মারার হুমকি দেন। ঘটনার পর যুবককে ঘরে আটকে রেখে পুলিশে খবর দেওয়া হয়। ঘটনা জানাজানি হতেই হাসপাতালে চিকিৎসা করতে আসা অন্যান্য মানুষজন ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
এদিকে তাকাও। এই তোমাকে ভিতরে মেরেছে কি?
ভিতরে মারছিল দেখলেন না আপনারা?
ঘরের ভিতরে নিয়ে গিয়ে মেরেছে?
হ্যাঁ, না, ঘরের ভিতর নিয়ে যে মারেনি গো।
ঘরের ভিতরে নিয়ে গেল যে তোমাকে টেনে?
না, ওইটা লিখিত করার জন্য।
আচ্ছা, আর বাইরে কি হলো তোমার সাথে?
বাইরে তো ডাক্তারে ওই এমনি ভালো কথা বলতে যে গালাগালি করে মারলো।
মেরেছে তোমার গায়ে হাত তুলেছে?
হ্যাঁ, গায়ে হাত তুলেছে।
কতজন মেরেছে?
ওই তিনজন মিলে।
কোথায়, বাইরে না ভিতরে?
ভিতরে।
মানে বাইরে থেকে নিয়ে গেছে না ভিতরে থেকে?
এই তো এখানে বসে না ডাক্তারগুলা, ওই ডাক্তার তিনজনে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে বাইরে থেকে নিয়ে গিয়ে মেরেছে।
হ্যাঁ, এই বাইরে এখানে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, তোমার নাম কি?
রাজেশ।
রাজীব। বাড়ি?
রাজেশ,
রাজেশ। বাড়ি?
বাড়ি জোতকানায়।
কিসের জন্য তুমি হসপিটালে এসেছিলে?
বাচ্চা দেখাতে, তার জন্য মারলো।
দিয়ে ওর জন্য মারলো?
হ্যাঁ, আমি কথাটা বলেছিলাম, স্যার একটু আমার বেটাটা এমার্জেন্সি দেখান না, দেখুন তুমি তাড়াতাড়ি, তাই বলেছিলাম তার জন্য।
তার জন্য মারলো।
হ্যাঁ।
আচ্ছা।
দাদাও মারা গেছে।
হুম।
কি হবে ডাক্তার দেখবে? ডাক্তারের কর্তব্য এখন দিল অল্প দেখতে হবে, বাধ্য হবে, কিছু হলেই তোমার দোষ দেবে, বুঝতে পারলা?